Style.
Head there.
আচ্ছা, আমি ভালো খেলবো না। আমি যে খেলতে পারতেছি না, কবে বানানা নাই, সাথে স্কট নামতেছে বলে আবার। সাইডের ঘরে আমি যদি একটা গান আগে আতাতে পারি তাহলে কিছু একটা যদি হয়। আমার টিমমেট টপকাই দিলাম কেবল।
হওয়া নিতে শাহিন ভাই।
দোস্ত স্কট উপরে যাচ্ছে তোর দিকে।
তুই কি গোল আর মোতারা কি চালাবো তুই?
বুঝিস? তোর দ্বারা এনিমি, তোর দ্বারে এনিমি রয়েছে। সমস্যা নেই, দুটো মরে গেছে। বাম ডাইন পাশে দেখ গোলো মরেছে একটা।
কি মাসি যোগ্য আছে, মাসি তো আছে।
আসতে পারিস নিচে? উপরে ভাই স্কট যায়। তা তো এমনিই দিয়া হবে তোর একটা। তুই ওই কাজটা যেভাবে পারিস অন্য কেউ কি পারে তা?
Help me!
Number 4 পোঙা পাকামতি করে উপরে উঠে গেল। এনিমিটি তা আবার লাল করে দিয়েছে। আমার কাছে ইউএমপি রয়েছে, এছাড়া বড় ঝামেলা। আমার সামনে আমার মারতেছে। Full damage তোমার এখনই বলে ফুল ড্যামেজ ছিল।
যাতে পারে। এদিকে তো তিন সাইডটা দেখলাম না। লুট বক্স তো সাইডে এসছে, দাঁড়াচ্ছে। নেই, উপরেও নেই। চল নিচের দিকে। কোনটা যেটা মারলাম? নক হইলো মনে হয়। নক হইলো। সাপ বেরি মারেছে তিনটে রে। এই মাসেও বোঝা হবে। তুই আগের মাসে খেলা দিয়ে দে, দেখ বইয়া হয়ে গেছে। এটা মারলাম হাওয়া। আমি প্রত্যেকবার একটা গাড়ি রাখি। এ ফরফর নিবি? আমি গাড়ি নিচ্ছি, MP40 নিচ্ছি আনতে।
Resources here.
আমি যা মার্ক করে দিছি লুট বক্সের ভিতরে। কি লুট করতেছিস অনে দাঁড়ায় এত? আমি চালাবো না এবার।
Thanks. Zipline here.
আমি নিছি, নিয়ে নিছি। রিভাইভ দিয়েছে কারা? কথা হলো সেটাই। ওই জায়গায়। ও, খেয়াল করিনি। নুপুরের এই আসতে নাচো।
এই করে তারা সনিক ব্যানার্জি তিনজন সিপ আছে একসাথে।
মানে আসলে তোর ভাই লেজেন্ড, বুঝিস না।
সিপ লাগবে নাকি ভাই? সিপ লাগবে? সিপ
তা আসবে তো। জি ভাই, কি লাগবে?
সিপ লাগবে? সিপ।
কি লাগবে? কি লাগবে? ও thank you, thank you. আমার নাম্বার 1 তিনটে দিয়ে গেছে।
এখনো আসে না? আমারটাতেই তো আসতেছে রে, আমার সাইডে নুপুর বাস দিছে রে।
Need equipment.
এই বুকাছে নুপুর বাজার সাথে ও হাই হয়ে গেছে। আমার নেট পিং এটা একজন টাইমে গেছে দেখলাম। কি রে বাড়া, নেট পিং এর মাইরে বাপ। নুপুরের না বিশ্বাস করিস, না বিশ্বাস কর।
Head there.
কে? না না, এ তো মৃত মানুষ না, এ হলো জলজান্ত মানুষ, এটা নুপুরের শব্দ। গাড়ি নামাবো, গাড়ি নামাবো, নামাইতে দিয়েছি একটা।
Together, Manzono together.
সত্যি কথা রে, আমি তোর মিথ্যা কথা কেন কব? তুই আমার তাই কর। তা ভয় দেওয়ার সাথে নুপুরের কি সম্পর্ক? না না, ভিডিও কল তো দেওয়া যাবে না এখন। লাফাচ্ছে কেন? আরে জানি না, এনিমি আসতেছে।
Enemy spotted.
ওই যে ইসের ওইদিকে।
ওরা স্কোয়াড দিয়ে মনে হয় আবার ফাইটে যাচ্ছে। আমি কথা বলি, আমার কথা বিশ্বাস করে না। স্কোয়াড আছে আবিলিতে এনিমি। ও বাবা, স্কোয়াড 10, দুই স্কোয়াড কিন্তু 3 আর 3 6টা। টাকার পাড়ায় কবে তা জানি না, 3 আর 3 6টা যাচ্ছে এই জানি। নাম্বার ওয়ানের কাছে এনিমি। নাম্বার ওয়ান আবার ভালো প্লেয়ার, উপরে লাভ নেই। ওই নাম্বার ওয়ান মেরে ফেলাইছে ভাই। আইসি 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 আইসি। ওটা তোর দ্বারা কিন্তু কেউ নেই।
Thanks.
খেপা সুদা পাগলা সুদার কিছু না করে মরে গেছিস না বাইসে আছিস রে? অন্য গান চালাতে হবে, একটা গান কিনে নিয়ে আসছি, আমি চালাবো না। এখানেও কোনো গান দিইনি। চলে চল চলে চল, জোরে কিন্তু এনিমি আছে লং হিসেব করে। তোর দ্বারা এনিমি, এই নাম্বার ইসের দ্বারা এনিমি। মেডিকেট বেশি হয়ে গেছে ভাই। জোনে যান জোনে যান, লাইফ রিভাইভ করা লাগতেছে না তো। মারিছিস মারিছিস?
Double kill.
Enemy আসতেছে।
সামনের ঘরে এনিমি। হুম। আবেলিনার। ওটা আবেলিনার। এ কিরে?
Thanks.
Sorry ভাই। জোনে খেল রে। ওটা।
I need a med kit.
আমি। সাইলেন্সার আছে। সাইলেন্সার আছে আমার কাছে। দশ জনে চল, চলে চল, চলে চল। জোন রায় তারপরে খেল। আমি তো তোলে মারছিলাম রে। কিরে? নকল ওটা।
রিভাইভ দে, রিভাইভ দে, টোকন তাহলে রিভাইভ দে।
I need ammo.
Revive দিছি ভাই, কিন্তু লাইফ নেই তো। বাবা কি লাইফ টানতেছে জোনে ভাই।
I need ammo. Skill on cooldown.
হুম। আমার ভালো লাগতেছে বলেই তো আমার সামনে দাঁড়ায় দাঁড়াইছে নাচতেছে রে বাবা। শোনা, তুমি আরো নাচছো শোনা।